আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এটা হচ্ছে আমাদের সপ্তম দিন কক্সবাজারে। চলে গেলাম হচ্ছে আচার টাচার এগুলো সব কিছু কিনতে। তো যেখানে পাইকারি পাওয়া যায় আমরা সেখানে চলে গেলাম অটো নিয়ে। বিভিন্ন ধরনের আচার দেখাচ্ছে এখানে, রসুনের আচার, তারপরে হচ্ছে নাগামরিচের আচার, আমের আচার, জলপাইয়ের আচার, তেঁতুলের আচার, বড়ইয়ের আচার, একদম সব ধরনের আচার আছে এখানে। ঝাল মিষ্টি যা আছে একদম, বিভিন্ন ধরনের বাদাম, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সাবান। তো আমি সাকুরা পাম খুঁজছিলাম কোন দোকানে একটু কম দামে পাওয়া যায়, কারণ এগুলোর দাম ইদানিং বেড়ে গিয়েছে, এক একটার দাম এক এক রকম। তো হাজারো রকমের মানে হাজারো ভ্যারাইটিসের আচার, তারপর হচ্ছে সাকুরা পাম এগুলো দেখতে পেলাম। দেখতে পেয়েছিলাম হচ্ছে বিভিন্ন ধরনের সাবান, দেন হচ্ছে আচার, কাচের বোতলে যে আচারগুলো সেগুলো ছিল। তো আমার এই সাকুরা পামটা হচ্ছে পছন্দ, এটা কোন দোকানে একটু কমে পাওয়া যায় আমি সেটাই খুঁজছিলাম যে আমি অনেকগুলি নিব। তো আমি দশ বারোটা হচ্ছে নিয়ে নিয়েছি এই দোকান থেকে। কয়েকটা দোকান ঘোরার পরে সেটা আমি স্কিপ করে গিয়েছি, আপনাদের দেখাইনি। তো কয়েকটা দোকান ঘোরার পরে এই দোকানটাতে হচ্ছে আমি একটু কমে পেয়েছি অন্যান্য দোকানের চেয়ে তুলনামূলক। তো তারপর এখান থেকে হচ্ছে নিয়ে নিলাম দশ বারোটা, কারণ অনেকগুলো নিলে এমনিতেই একটু কম দামে দিবে, এটাই স্বাভাবিক। তো তারপরে আরও বিভিন্ন ধরনের আচার নিয়ে নিয়েছি, এগুলো একদম প্রায় এক বস্তার মতো হয়ে গিয়েছে, পাগলের মতো। যাই হোক, একদম ননস্টপ যা যা মন চেয়েছে কিনেছি, সব রকমের আচার কয়েকটা করে, বড়ই থেকে শুরু করে তেঁতুল, জলপাই, তারপরে হচ্ছে আমের, তারপরে হচ্ছে চালতার, মানে সব রকমের আচার নিয়েছি আমরা। চিন্তা করেছি যে আবার কবে না কবে আসি, যাই হোক। তো এগুলো নিয়ে নিয়েছি। এখানেও কয়েক রকমের সাকুরা পাম আছে, দেন এই তেঁতুলগুলো, এগুলো খুবই মজা খেতে। এখানে আরও কয়েক রকমের বড়ই আচার আছে। তো আমরা সাবান টাবান কোনো কিছু নেইনি, চন্দন ছিল অনেক রকমের, যাই হোক মানে ফেসে ইউজ করার মতো, এগুলো আমরা নেইনি। তারপরে সুইট তেঁতুল ছিল, যেগুলো মিষ্টি তেঁতুল, এগুলো হচ্ছে নেইনি। বিভিন্ন ধরনের আচার, সাকুরা পাম এগুলোই নিয়ে নিয়েছি। তো তারপরে আমরা হচ্ছে হোটেলের দিকে চলে গেলাম সব কিছু নিয়ে, এক বস্তা ভর্তি। যাই হোক, তো এগুলো কিভাবে হচ্ছে ঢাকায় নিব সেটাই চিন্তা করছিলাম যে এত কিছু কিনে ফেলেছি। তো আবার সেই ভিউ, কারণ এদিক দিয়ে যাওয়ার সময় এই ভিউটা না দেখলেই নয় বা না ক্যাপচার করলেই নয়। তো এই ভিডিওটা হচ্ছে মানে এই ভিউটা ক্যাপচার করতে করতে দেন আমরা হচ্ছে হোটেলের দিকে চলে যাব। তো তারপর আমরা হচ্ছে বিচে যাব, যেহেতু দুই দিন ধরে বিচে যাওয়া হয় না। আমরা শুটকি পল্লীতে গিয়েছিলাম, ওখানে গিয়ে ওখানে গিয়েছিলাম, বাট হচ্ছে এরকম বিচে, এই বিচে তো আর আসা হয়নি। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেল, হোটেলে গিয়ে রেস্ট করে, রুমে রেস্ট করে খাওয়া দাওয়া করে দেন খাওয়া দাওয়াটা আর দেখালাম না, কয়েকদিন দেখিয়েছি, যাই হোক। তো তারপরে বিচ পাড়ে চলে আসলাম। সন্ধ্যাবেলায় ভাবলাম ভিজে গেলে ভিজে গেলাম, আর যদি না ভিজতে চাই তো মেইনলি ভিজার প্রিপারেশনই নিয়ে এসেছি। সন্ধ্যায় দেখি অনেকে ভিজে দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সে সমুদ্রের গর্জন, তো এটা শুনতে কার না ভালো লাগে। তো এই তো সামনের দিকে এগোচ্ছি, আমার ভাই হচ্ছে ভিডিও করছে, চিন্তা করলাম হালকা একটু ভিজেই যাই। খুব সুন্দর হচ্ছে বড় বড় ঢেউ আসছিল, আর ঢেউ তো হচ্ছে পিছন দিকে নিয়ে যায়, এটা তো জানা কথা, যারা গিয়েছেন কক্সবাজার সবাই জানেন। মাগরিবের আজানও দিচ্ছে, এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, সানসেটও দেখা শেষ। প্রতিদিন তো আর একই জিনিস হচ্ছে দেখানো যায় না বা ভিডিও করা যায় না, যাই হোক। তো আমার ভাইকে আমি ডাকলাম, একা ভিজতে হচ্ছে আমার ভয় লাগে, যেটা সত্যি কথা। আমার হাজব্যান্ড তো হচ্ছে নামতেই পারবে না। তো just look at the view, আমি আপনাদেরকে জাস্ট ভিউটা দেখাই। এই ভিউটা হচ্ছে ঢাকা শহরে আপনি কখনোই পাবেন না, এটা একমাত্র কক্সবাজারেই পাবেন এত সুন্দর ভিউটা। সানসেটের পরে, মানে সূর্য ডুবে যাওয়ার পর মুহূর্তে একদম।
বা বলতে পারেন ওই সাথে সাথে ওই মুহূর্তটাই এতটা সুন্দর এই ভিউটা, মানে মাশাআল্লাহ বলার মতো না। এরকম মনোমুগ্ধকর সানসেট বা হচ্ছে এরকম দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই কক্সবাজার আসতে হবে, কারণ কক্সবাজার ছাড়া আপনি এরকম ভিউ কোথাও পাবেন না। Just look at the view, মনে হয় যে একদম রং তুলি দিয়ে ড্রয়িং করা বা রং তুলি দিয়ে আর্ট করা কোনো ক্যানভাসের ছবি এটা। তো সবাই এই সময়টা হচ্ছে এনজয় করে, যাদের ইচ্ছা ভিজে। এক পাশে সূর্য ডুবেছে আর এক পাশে হচ্ছে চাঁদ উঠেছে, আর সূর্য ডুবার মানে কি বলবো আকাশটা এত সুন্দর দেখাচ্ছে, গোধূলি রং, দুই তিন রকমের কালার, মানে মনে হচ্ছে যে কেউ একদম আপন মনে হচ্ছে রং করেছে। তো যাই হোক, তারপরে আমরা মোটামুটি ভিজে আমরা হচ্ছে আজকের মতো হোটেলের দিকে চলে যাব, আর কারণ হচ্ছে আমাদের সি ফুড খেতে হবে রাত্রিবেলা। তো তারপরে আমরা হচ্ছে অনেকক্ষণ এনজয় করে আমরা হচ্ছে রুমে চলে গেলাম। রুমে গিয়ে হচ্ছে আমরা বেশ কিছুক্ষণ হচ্ছে রেস্ট করব, রেস্ট করে দেন হচ্ছে আমরা রাতের বেলা বের হব সি ফুড খেতে। যেহেতু সি ফুড এখনও খাওয়া হয়নি, কক্সবাজার এসেছি আর এখনও সি ফুড খাওয়া হয়নি, কারণ হচ্ছে অ্যাক্সিডেন্ট করে তো সবাই একদম রেস্ট করছিল রুমে, তো তেমনভাবে হচ্ছে ঘোরাঘুরি হয়নি। এই দু একদিন ধরেই হচ্ছে শুরু হয়েছে। তো আগে শুটকি টুটকি এগুলো কিনে দেন আচার এগুলো সব কিছু কিনে তারপরে হচ্ছে আমরা চিন্তা করেছি আমরা যেই দুই তিন দিন থাকবো সি ফুড খাবো। তো এই তো তারপরে আমার ভাই রেডি হচ্ছে, দেন নেক্সট ভিডিওতে দেখাবো আমরা হচ্ছে কী কী সি ফুড খেলাম আর হচ্ছে কী কী করলাম। সে পর্যন্ত সাথে থাকুন।